আধার কার্ডগুলো কি উদ্ধার হলো নাকি
হ্যাঁ, এগুলো সব উদ্ধার হলো এখানে বিল থেকে।
এই বিল থেকে? কি কি নাম লেখা আছে?
এই যেমন আপনার দেখছি সব, এখানে যেমন আছে আমির হোসেন শেখ, তারপরে আপনার এটা আছে জাকির শেখ, তারপরে ফতেমা, তারপরে এটা আছে নাসিনা খাতুন, এগুলো সব আছে।
সুলতান শেখ, সুলতান শেখ,
সুলতান,
হুম,
আর
ফতেমা বিবি,
আচ্ছা, এগুলোকে এই এসআর শুরু হওয়ার পরের জন্য নাকি?
আমার তো মনে হচ্ছে তাই, নাহলে হঠাৎ করে এরকম কেন?
তানিয়া মল্লিক,
আচ্ছা,
সবই সংখ্যালঘু, বেশিরভাগই সংখ্যালঘু এখানে দেখতে পাচ্ছি।
আরো আছে নাকি বিলের মধ্যে?
এখনো দু তিন বস্তা আছে,
হ্যাঁ,
ও,
দু তিন বস্তা তুলতে পারেনি, এরা সাপের ভয় পাচ্ছে।
পুলিশকে খবর দেওয়া হয়েছে?
না না, এখনো কেউ এসে এমনি খবর দেয়নি।
আরমিনা খাতুন,
আমরা এখানে ছিলাম, এখানে আমাদেরই সব জমি জায়গা এখানে সব আছে, জমি আছে। তো এরা হঠাৎ করে এটা পায়, আমাকে যখন বলে আমি তখন আসি এখানে, দেখলো কয় বস্তাটা খুলুন।
আরমিনা খাতুন,
এরা প্রথম ভয় পাচ্ছিল যে বস্তার মধ্যে হয়তো কিছু আছে। তো খোলার পরে তখন দেখি আধার কার্ড আছে, এই বিলের মধ্যে ফেলে রেখেছিল।
এই বিলের মধ্যে ছিল। কি নাম আপনার?
দেবব্রত মণ্ডল, শ্রীরামপুর বাড়ি।
কোথায় বাড়ি?
বস্তা বস্তা আধার কার্ড বিলের থেকে উদ্ধার। এবার আপনারা বুঝেছেন যে এসআইআরটা দরকার কেন ছিল রাজ্যে এবং দেশ জুড়ে এসআইআর করা দরকার কেন। বিলের ভিতর থেকে বস্তা বস্তা আধার কার্ড উদ্ধার করা হয়েছে, এগুলো কারা করেছে, কারা ফেলে রেখে গিয়েছে, আর এখন কেন? পাশে থেকে কেউ একজন বলছিলেন যে হয়তো এসআইআর এর কারণে এগুলোকে ফেলে দেওয়া হয়েছে। suvenduaddikari একটা কথা বলেছিলেন না, এসআইআর হচ্ছে কার্বলিক এসিড, মানে যে এসিড গর্তের ভিতরে ঢাললে সবগুলো বেরিয়ে আসবে, মানে পোকামাকড় সাপ যা থাকুক না কেন গর্তের ভিতর থেকে সব বেরিয়ে আসবে। তাহলে শুভেন্দুর কথাগুলো যে একদমই অমূলক সেটা কিন্তু না। এসআইটা হচ্ছে কার্বলিক এসিড, গর্তের ভিতরে ঢালো আর সবগুলো বেরিয়ে আসবে। আপনারা এই ভিডিও হয়তো আগে দেখেছেন, কিন্তু যে কথাগুলো বলবো, কেন এই এত আধার কার্ড তৈরি করা হয়েছিল, কেন এখন এই বস্তাবন্দি আধার কার্ড বিলের ভিতরে, সেগুলো শুনুন। প্রিয় দর্শক, আমি নয়ন রে, আপনারা দেখছেন habratv. দর্শক, কারো পাঁচটা সুযোগ নিয়ে পাঁচ একটা অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। দর্শক, এবার পয়েন্ট এসে এসআইআর এসআইআর শুনতেই পিসি আর ভাইপো রাস্তায় নেমে পড়েছে এবং এসআইআর শুরুর আগের থেকে mamatabanerji এবং ভাইপো দুজনেই বলার চেষ্টা করেছিলেন যে এসআইআর করতেই দেব না পশ্চিমবঙ্গে, আমরা এসআইআর এর বিরোধিতা করছি, এসআইআর আমরা করতেই দেব না, এসআইআর करने नहीं देंगे, पूरा आंदोलन होगा, पूरा घेराव कर देंगे, দিদিমণি বলেছিলেন না।
কেন এবার বুঝতে পেরেছেন? যাদের নামগুলো বলা হয়েছে, নামগুলো শুনলেন তো, বিশেষ এক সম্প্রদায়ের সবগুলো আধার কার্ড। নাম হচ্ছে আমির হোসেন শেখ, জাকির শেখ, ফতেমা, নাজেমা, সুলতানা। এগুলো কাদের নাম? বিশেষ এক সম্প্রদায়ের নাম, মুসলিম সম্প্রদায়ের নাম। তাহলে এই আধার কার্ডগুলো কেন তৈরি করা হয়েছিল? কারণ একটাই, ভুয়ো ভোটার, মানে ভোটটাকে চুরি করার জন্য। এই আধার কার্ড দিয়ে I card তৈরি করা হয়েছে যাতে ছাপ্পা ভোটগুলো দেওয়া যায়। এই যে যাদের নাম আছে, হয়তো দেখবেন কেউ মৃত ব্যক্তি, তাদের নামটা এখানে রাখা হয়েছে আধার কার্ডে, তাদের নাম দিয়ে I card করা হয়েছে। এবং মানে এক কথায় উদ্দেশ্য হচ্ছে, কেউ হচ্ছে দেখা যায় চার জায়গার ভোটার, এক জায়গায় ভোট দিয়ে আরেক জায়গায় ভোট দিবেন, এটা তো হয়। দেখা যায় একই জায়গার ভিতরে আলাদা আলাদা ভোট হচ্ছে, আলাদা আলাদা জায়গায় ভোট হচ্ছে, এখানে ভোট দিয়ে আমি ওখানে ভোট দিলাম। এইভাবেই তো ভোটটাকে চুরি করা হয়, হয়েছিল। কেন না হলে এত আধার কার্ড তৈরি করে রাখবেন, প্রশ্ন আছে না? আমার কোথাও মনে হচ্ছে যে এই আধার কার্ডগুলো ওই ভোট দেওয়ার জন্য, ব্যবহার করার জন্য বানিয়ে রেখেছিল। এখন যখন এসআইআর শুরু হয়েছে, এগুলো তো আর কোনো কাজে আসবে না। কাজে না আসার কারণে চলো বাবা ফেলে দিয়ে আসি। আর যদি ফেলে না দেই, যদি কোনোভাবে ধরা পড়ে যায়, কোনোভাবে সামনে চলে আসে যে এত আধার কার্ড উদ্ধার হয়েছে অমুক অফিস থেকে, অমুক তৃণমূল অফিস থেকে, অমুক নেতার বাড়ির থেকে, তাহলে একটা প্রশ্ন তৈরি হবে যে তাহলে এই নেতারা কি করছিলেন? এটার এটার ভয়তেই কার্যত ওই বিলের ভিতরে নিয়ে ফেলে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন যে যখন দু হাজার ষোলো সালে নোটবন্দি হলো, পাঁচশো হাজার টাকার নোট সব বাতিল হয়ে গেল, অচল ঘোষণা করলো ভারত সরকার। তারপরে আপনারা দেখেছেন না, বিভিন্ন মাঠে ঘাটে পথে নদীতে টাকার বান্ডিল আর বান্ডিল, টাকার বান্ডিল আর টাকার বান্ডিল, লরি ভরে টাকা নদীতে নিয়ে ফেলে দেওয়া হয়েছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে। কেন সেই টাকাগুলো অচল ছিল, হিসাব দিতে পারবে না। যার টাকা দুর্নীতি করে গুছিয়ে রেখেছিল ঘরের ভিতরে, সরকারকে হিসাব দিতে পারবে না যে তিনি এত টাকা কোথায় পেয়েছিলেন, তার জন্য ওই বস্তাবন্দি করে লরি ভরে এখানে ওখানে ফেলে দেওয়া হয়েছিল। এখন সেম ভারত সরকার যেটা করেছে, একদম ঠিক কাজটা করেছে, এসআইআর চালু করেছে এবং পিসি ভাইপোর মুখে ঝামা ঘষে দিয়ে এসআইআর চালু হয়েছে, আর সবগুলো এখন বেরিয়ে আসছে। এরকম দেখবেন, এ তো একটা জায়গার মানে সামনে এসছে, একটা জায়গার সামনে এসছে, এরকম দেখবেন রাজ্য জুড়ে, রাজ্যটা তো এটুখানি না, একটা জায়গায় এরকম একটা ঘটনা সামনে এসছে, কত মানে কটা জায়গার ঘটনার সামনে আসবে, এমন এমন জায়গা হয়তো ফেলানো হয়েছে সেগুলো কারো চোখেও পড়বে না, কারো চোখেও পড়বে না, সেখানেই পচে যাবে। কোনো বাগানে ফেলে দেওয়া হয়েছে, কোনো মাটির নিচে গর্ত করে রাখা মানে রেখে দেওয়া হয়েছে, এগুলো তার সামনে আসবে না, একটা না হয় সামনে এসেছে। তাহলে এবার ভাবুন রাজ্যে এই সরকার পরিবর্তন কেন দরকার? পশ্চিমবঙ্গ হচ্ছে মানে এমন একটা দুর্নীতির জায়গা এবং পশ্চিমবঙ্গটা হচ্ছে সারা ভারতবর্ষের বিপদ। পশ্চিমবঙ্গ শুধু পশ্চিমবঙ্গের বিপদ না, সারা ভারতবর্ষের জন্য পশ্চিমবঙ্গ বিপদ। দিদিমণি একটা কথা বলেন যে কেন আধার কার্ড ডকুমেন্টস হিসেবে সাবমিট করা যাবে না, আধার কার্ড তো সবার আছে। মানে দিদিমণিও জানেন আধার কার্ড সবার আছে। তাহলে এসআইআর এ নির্বাচন কমিশনার যিনি ঘোষণা করেছিলেন যে Aadhaar card not allow, Aadhaar card দেয়া যাবে না, আর দিদিমণি বলছেন কেন আধার কার্ড দেয়া যাবে না? এটার কারণেই তো দিদিমণি, তাই না? এটার কারণে তো, কারণ নির্বাচন কমিশনারও মনে করেছেন, বুঝেছেন যে আধার কার্ড এখন পশ্চিমবঙ্গে বা বিভিন্ন জায়গায় যে কোনো ভাবে তৈরি করা যায়, মানে ফেক ডকুমেন্টস তৈরি করা যায়। আর দিদিমণি এটাকেই বলছিলেন যে আধার কার্ড হচ্ছে কেন্দ্রীয় সরকারের একটা মানে নথি, কেন এটাকে মানে দেয়া যাবে না, এটাকে দিয়ে কেন প্রমাণ হবে না ভারতীয়। এর আগে দেখবেন মাননীয়া সবাইকে প্রত্যেককে বলেছিলেন আধার কার্ড করে দেবো, আধার কার্ড করে দিয়েছেন। এবং গতকালকে আমি একটা ভিডিও দিয়েছি, লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, দেখবেন মাননীয়া যখন বিরোধী নেত্রী ছিলেন তখন বলছিলেন, সিপিএম এর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছিলেন যে পশ্চিমবঙ্গ হচ্ছে বিপজ্জনক, মানে অন্য বাংলাদেশি ভোটার এসে এই রাজ্যে থাকছে, খাচ্ছে, সিপিএম বাংলাদেশি এবং অনুপ্রবেশকারীদেরকে মদত দিচ্ছে, বাংলায় এসআইআর দরকার, এনআরসি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বলছেন এসআইআর করতে দেব না। ভাবুন দ্বিচারিতা, মানে এই অবৈধদের এবং অনুপ্রবেশকারীদের ভোটে খুব সহজেই ক্ষমতায় আসা যায়, এটাই হচ্ছে মাননীয়ার ব্যাপার। আপনারা দেখেছেন বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশি পালাচ্ছে, বাংলাদেশি পালাচ্ছে, কলকাতার বিভিন্ন এলাকার বিভিন্ন বস্তিতে দেখবেন বাংলাদেশি পালাচ্ছে এবং বর্ডার এলাকা থেকে বাংলাদেশিরা পালিয়ে যাচ্ছে। কেন পালিয়ে যাচ্ছে? বাংলাদেশি মুসলিম রোহিঙ্গারা কেন পালাচ্ছে? তারা বুঝে গেছে যে পিসি ভাইপোর নৌকা ডুবতে শুরু করেছে আর ইঁদুরগুলো লাফিয়ে লাফিয়ে বেরোনোর চেষ্টা করছে। জানে তারা যে মমতা বাঁচাতে পারবে না, মমতা এসআইআর ঠেকাতে পারেনি, বলেছিল এসআইআর করতে দেবো না, এসআইআর ঠেকাতে পারেনি, আর আমাদের নামগুলো ভোটার লিস্টে রাখতে পারবে না।
তাই আগে থেকে সরে পড়ি। আর যদি ভারতে থাকি নামগুলো তো বাদ যাবে এবং কোন রকম যদি গ্রেপ্তার হয়ে যায় ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে এবং বিএসএফ নিয়ে কোনো এক মরুভূমির ভিতরে, কোনো এক মানে দ্বীপের ভিতরে, কোনো এক জঙ্গলের ভিতরে নিয়ে ফেলে দেবে। তার থেকে বাবা আগে থেকে সরে পড়ি। আপনারা দেখছেন না মিডিয়াতে, আমি দেখিয়েছি অনেকগুলো ভিডিও। তো এই হচ্ছে ব্যাপার। মানে এসআইআর বাংলায় দরকার ছিল। এসআইআর হচ্ছে কার্বনিক অ্যাসিড, গর্তে ঢালো আর সব বেরিয়ে আসুক। এই তাই হচ্ছে, তাই হচ্ছে, সব বেরিয়ে আসছে, বস্তা বস্তা বেরিয়ে আসছে। দর্শক কি বলবেন এসব নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানান কমেন্টস করে এবং নজর রাখবেন Habra Tv তে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।